মা ছেলের নাটকীয় সাক্ষাৎ কি ঘটতে যাচ্ছে দিল্লিতে? শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সম্ভাব্য সাক্ষাৎ নিয়ে এবার সরগরম ভারতের রাজধানী দিল্লি। ভারতীয় কূটনৈতিক সূত্র বলছে, চলতি মাসেই জয় দিল্লিতে পৌঁছাতে পারেন, যেখানে ইতোমধ্যে অবস্থান করছেন তার মা শেখ হাসিনা। দীর্ঘ সময় পর পলাতক মায়ের সঙ্গে এটাই হতে পারে তাদের প্রথম সরাসরি সাক্ষাৎ। শেখ হাসিনা গত আগস্টে বাংলাদেশে গণ আন্দোলনের মুখে দেশ ত্যাগে বাধ্য হন এবং বর্তমানে ভারতে অবস্থান করছেন। আওয়ামী লীগকে সম্প্রতি নিষিদ্ধ ঘোষণা করার পরপরই এমন সময়ে জয়ের ভারত সফরের খবরে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন জল্পনা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে জয়ের ভিসার আবেদন অনুমোদন করেছে। জানা গেছে, দিল্লিতে তার মায়ের সঙ্গে দেখা করার পরিকল্পনা রয়েছে। পরে তিনি কলকাতায় যেতে পারেন, যেখানে নিষিদ্ধ আওয়ামী লীগের প্রবাসী নেতাদের সঙ্গে বৈঠক করার সম্ভাবনা আছে। যদিও সজীব ওয়াজেদ জয় বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো সক্রিয় পদে নেই, তবে এমন এক সংকটকালে তার ভারত সফর এবং সম্ভাব্য রাজনৈতিক আলোচনা গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, দিল্লিতে এই মা ছেলের সাক্ষাৎ শুধু পারিবারিক পুনর্মিলন নয়, বরং বাংলাদেশের রাজনীতির নতুন মোড়ের ইঙ্গিত বহন করতে পারে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.